নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কাকলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি চিংড়ি মাছের পাতুরি। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি পনেরোটার মতন চিংড়ি মাছ নিয়েছি। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মাঝখান দিয়ে এরকমভাবে কেটে কালো একটা সুতোর মতন থাকবে, ওটাকে বের করে ফেলতে হবে। আমি সবগুলো বের করে ফেলেছি। এখন আমি সামান্য একটু লবণ নিচ্ছি, কারণ পরে মশলার মধ্যে আমি লবণ দেবো। এখন আমি অল্প করেই দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, আর দিলাম সামান্য একটু পাতিলেবুর রস দেবো, অল্প করে, চার ভাগের এক ভাগ নিয়ে দিলাম। এখন ভালো করে মেখে আমি এটাকে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি আমি তিন চামচ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়েছি তিন চামচ সাদা তিল। তিলের পরিবর্তে এখানে পোস্ত ব্যবহার করতে পারেন, আর পোস্ত না থাকলে শুধু সর্ষে হলেও হবে। আমি এই দুটোকে শিলে ভালো করে বেটে নেব। এই সর্ষে, তিল আর লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি। এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এটা। আগে হলুদ মাখানো ছিল, সর্ষের মধ্যে আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে মাছের সঙ্গে এটা মেখে নেব। এখানে আমি একটা কলা পাতা নিয়েছি, কলা পাতাটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, এই সাইজ করে আমি কেটে নিয়েছি সবগুলো। একটা কড়াই গরম করতে বসিয়েছি। এখন কলা পাতাগুলো এর মধ্যে আমি একটুখানি ছেঁকে নেবো, ছেঁকে একটু নরম করে নেবো, তাহলে পুরটা দেওয়া দিলে এর মধ্যে ভাজার সময় ভেঙে যাবে না। পাতাগুলো আমি গ্যাসে সেঁকে নরম করে নিয়েছি। এখন আমি এই মাছটা এর ভিতরে দিয়ে দিচ্ছি উপরে। চার পিস করে দিলাম মাছ, মশলাটাও দিয়ে দিচ্ছি একটু। এখন এভাবে ভেঙে মুড়ে নেব দুই সাইড দিয়ে। এভাবে মুড়ে নিয়েছি। এখন সুতো দিয়ে এভাবে পেঁচিয়ে মুড়ে নেব। এভাবে বানিয়ে নিচ্ছি। আর একটা বানিয়ে দেখাচ্ছি। আমি চার পিস করে মাছ দিচ্ছি, আপনারা যে আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো পাতুরি আমার বানানো হয়ে গেছে, এখন ভেজে নেব। আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, হাফ চামচের মতন তেল গরম করতে দিয়েছি। এখন আমি পাতুরিগুলোকে বসিয়ে দিচ্ছি।
গ্যাসটাকে আমি মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের মতন। এবং ঢাকা দেওয়া থাক, তারপর আমি উল্টে দেবো। ঢাকা খুলে নিচ্ছি, এখন আমি উল্টে দেবো। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এক এক পিঠ সাত আট মিনিট করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। কিন্তু আমার সুতোগুলো সরু সুতো ছিল, সুতোগুলো পুরো গলে গেছে। আমি এখন তুলে নিচ্ছি। আপনারা করলে মোটা সুতো দিয়ে বাঁধবেন। সরু দেখে সুতোগুলো পুরো কেটে গেছে, অসুবিধা হবে না কোনো, বেরোবে না এর ভিতর দিয়ে। আমি এখন নামিয়ে নিচ্ছি। পাতুরিগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি একটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি এখন একটা চিংড়ি মাছ ভেঙে দেখাচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।